সত্যি কথা, তুমি একদম আমার মনের কথা কইছো। আমিও তোমারে অনেক ভালোবাসি।
সত্যি কইতেছ সবুজ? আমি কি কই জানো, এখন তো তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি।
কেমন লাগে? ফোন ধরে না, ভাল লাগে না। কতবার কল দিলাম, কল যে কিসের জন্য ধরতেছে না। মা, ও মা, শুনে যাও।
কিরে মা, কি হইছে?
আরে শোনো না, আমার বান্ধবীরে কতবার ফোন দিলাম, ও ফোন ধরতেছে না। কেমন লাগে তুমি কও, চিন্তা লাগে না?
হ, চিন্তারই তো কথা।
আচ্ছা আমি এক কাজ করি, আমি বরং একটু দেখে আসি ও কই আছে।
আচ্ছা ঠিক আছে, যা।
গেলাম।
আচ্ছা আচ্ছা যা, সাবধানে যাইস।
আচ্ছা
দুইটা বান্ধবী না, মনে হয় দুইটা বোন, একজন একজনের ছাড়া থাকতেই পারে না।
চাচা, আপনি এই জায়গায় বসে রয়েছেন,
হ মা, বয়ে রয়েছি।
কিন্তু এই জায়গায় কেন?
আর কি কমরে মা, মেয়াটার পরীক্ষার টাকা দন লাগবে। কয় জায়গায় ঘুরলাম যে মেয়ের পরীক্ষার ফিসটা জোগাড় করতে পারি কিনা, কিন্তু কোন হানো কয়টা টাকা পাইলাম না।
ও এই ব্যাপার, সেই জন্যই মনে হয় সিমরান আমার ফোন ধরতেছিল না। ওরে আমি অনেকবার ফোন দিছি। আচ্ছা চাচা, এখন এইসব চিন্তা করলে তো আর সবকিছু সমাধান হবে না, সবই আল্লাহর ইচ্ছা। দেখি আল্লাহ কি করে। আপনি আমার সাথে চলেন।
তাই কি তো মা?
হ্যাঁ
আচ্ছা চলো যাই।
চলেন,
আচ্ছা চলো।
আসেন।
সিমরান দেখ মা কেটাইছে।
সিমরান, এভাবে মন খারাপ করে বসে আছোস কেন?
বাবা, তুমি কি পরীক্ষার ফি নিয়েছো?
না মা, কোন হানে জোগাড় করতে পারি নাই।
সিমরান, চাচার এত চাপ দিস না। তুই চাচার এমন চাপ দেস, চাচা নিজেই চিন্তা করে মরে। তুই শোন, পরীক্ষার ফি তো আমারও দিতে হবো তাই না? তুই এক কাজ কর, একটু পরে তুই আমাকে বাড়িতে আয়, আমি মারে কয়ে রাখমুনি, মা তোর পরীক্ষার ফি দিয়ে দিবনি।
তুই আমার টাকাটা দিবি?
হ্যাঁ
দেখ, আমি আব্বারে চাপ দিতাম না, এই পরীক্ষাটা যদি না দিতে পারি তাহলে ভালোটা চাকরি হইব না আমার। তুই তো জানোসই ঘরে মা নাই, বাবা আমার জন্য কত কষ্ট করে। এখন যদি আমি একটা ভালো চাকরি পাই বাবার কিন্তু কষ্টটা দূর হয়ে যাইব।
আমি জানি রে, আর আমার মা এক কথাতেই রাজি হয়ে যাব, কারণ আমার মা আমার সহ তোরে অনেক ভালোবাসে। আমার মা তো তোরে আমার বান্ধবী মনে করে না, মনে করে আমার মায়ের দুইটা মেয়ে আমরা।
আমি জানি, আমি জানি।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি কোনো চিন্তা করেন না, তুই কিন্তু একটু পর আমাকে বাড়িতে আসবি।
ঠিক আছে
আমি এখন গেলাম, গেলাম রে।
আচ্ছা মা।
বাবা। দেখছো, ওর মতো বান্ধবী হয় না। বান্ধবী যদি হয় ওই আমার বান্ধবী, যে বিপদের সময় পাশে দাঁড়ায় সেই তো পরম বন্ধু, ঠিক না বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা, মেয়েটা খুবই ভদ্র, ভালো।
চলো বাবা ঘরে চলো।
চল মা।
আরে অথই, কেমন আছো?
এই তো সবুজ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে?
এই তো সবাই ভালো আছে।
তা কই গেছিলা?
সবুজ ভাই আমি একটু সিমরানকে বাড়িতে গেছিলাম, এখন বাসায় যেতেছি।
ও, আমি একটু উত্তরপাড়া যাবো, হাসেম চাচার অসুখ, তা একটু দেখতে যাবো।
ও আচ্ছা যাও। সবুজ ভাই একটা কথা করছিল, কেমনে যে কই, তুমি যে কি মনে করবা।
আরে কি বলবা, এত মানে মানে করতেছো কে?
না মানে আজকে থাক, আজকে থাক, অন্য একদিন বলমুনি, ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে বইলো, আমি তাহলে যাই, আমার তারা আছে।
আচ্ছা ঠিক আছে যাও। উফ ধ্যাত, আজকে বলতে পারলাম না, কিভাবে যে সবুজ ভাইরে বললি ভালোবাসার কথা। যাই হোক আরেকদিন সময় সুযোগ কইরা ঠিক বইলা দিমু। মা, মা,
কিরে মা, আইছ তুই?
হ্যাঁ মা, আমি সিমরান গো বাড়িতে গেছিলাম,
ওর কি হইছে, ফোন দিল না কেন?
ওর কিছুই হয় নাই মা। ওর তো সামনে পরীক্ষা, আমারও তো পরীক্ষা।
হ,
ও না পরীক্ষার ফি দিতে পারতেছে না, আর পরীক্ষার ফি দিতে না পারলে তো ও পরীক্ষা দিতে পারবো না। এইসব নিয়ে চাচা আরো অনেক চিন্তায় আছে।
ও
আমি সিমরান রে কই আইছি যে একটু পরে তুই আমাকে বাড়িতে যাস, মা তোরে পরীক্ষার ফি দিব। ও মা তুমি দিবা না কও?
আরে দিমু না কেন, ও কেডা তুই কেডা? তুই যেমন আমার মায়া, ও তো তেমনি আমার আরেকটা মায়া, আমার লক্ষ্মী মা। খুব ভালো করছ আইতে কইয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওরে যে টাকাটা দিবা ওইটা বের করে রাখো।
আচ্ছা চল।
আসো।
বাবা আমি অথৈকে বাড়ি যাই, টাকাটা তো আনা লাগবো।
ও হ্যাঁ আচ্ছা জামা।
ঠিক আছে বাবা, ঘরে কোনো কাজ তোমার করতে হবে না, আমি এসে করবো, তুমি থাকো।
আচ্ছা।
আরে সিমরান, ভালো, তুমি কেমন আছো?
চাচি কেমন আছেন? এই তো চাচি ভালো আছি। অথই কই চাচি?
ও আছে, বসো, আমি ডেকেতেছি। অথই
জি মা,
এদিকে আয়।
আসতেছি। কি হয়েছে মা?
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ চাচি।
সিমরান তুই আইছস?
হ্যাঁ।
আচ্ছা তোরা কথা কো, আমি একটু আইতেছি।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা।
সিমরান একটা কথা বলি।
কি কথা?
আসলে তোর সাথে তো সেই ছোট্ট থেকে বড় হইছি, একসাথে পড়াশোনা করছি, দুইজনের সুখ দুঃখের কথা শেয়ার করছি। আজকে না একটা কথা আমি তোরে না বললেই না।
কি এমন কথা যে না বললেই না? বল না।
আসলে আমি না একটা ছেলের খুব পছন্দ করি আর অনেক ভালোবাসি, কিন্তু তারে না আমার মনের কথাটা বলতে পারতেছি না।
বাবা, আমার কলিজার টুকরা বান্ধবীটা কোন ছেলেটাকে এত পছন্দ করে, শুনি তার নামটা।
শুনবি তুই?
বল না।
আচ্ছা ঠিক আছে বলতেছি, কিন্তু তার আগে একটা কথা শোন, তুই কিন্তু আমার হয়ে তারে সব কথা বলবি।
আচ্ছা বাবা, আমি সব বলবো। আমার বান্ধবী এরকম, আমার বান্ধবী সুন্দর, আমার বান্ধবীর অনেক গুণ আছে, দেখতে অনেক মিষ্টি।
আচ্ছা ঠিক আছে শোন, যেভাবে হোক তুই কিন্তু আমার ব্যাপারটা ওরা খুব ভালো করে বলবি। আমি না,
আরে বাবা বলবো তো, তুই বল না আগে।
আচ্ছা বলতেছি, আমি কিন্তু ওর ওইভাবে বলতে পারি নাই, তুই কিন্তু আমার একমাত্র ভরসা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুই কোনো চিন্তাই করিস না, আমি যেহেতু তোর পাশে আছি, তোর আবার কিসের চিন্তা?
আচ্ছা ঠিক আছে। ওই যে উত্তরপাড়ার সবুজ ভাই আছে না, আমি তারে খুব ভালোবাসি। কি রে শুনে অবাক হইলি নাকি? কিছু তো বল।
না না, অবাক হই নাই। তুই তারে ভালোবাসস?
হ।
সবুজ কি তোর কখনো কইছে যে ও তোরে ভালোবাসে?
না, আমার ঠিক ওইভাবে বলে নাই, আমিও তো কোনোদিন বলতে পারি নাই। আজকে বলতে গিয়াও আবার ফিরাইছি, তাই তো আমি তরে কইলাম তুই আমার হয়ে একটু বইলা দে না প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর হইয়া সবুজের কাছে বলবো।
তাইলে এক্ষুনি তুই যা, যা যা যা। হ এখনই যা, তারপর বইলা কিন্তু আবার আমার কাছে আসবি, ঠিক আছে?
এখনই যাবো? আচ্ছা ঠিক আছে।
যা যা তাড়াতাড়ি, আমার লক্ষ্মী বান্ধবী, যা। কি রে দাঁড়াইলি কেন? যা
হ্যাঁ হ্যাঁ যাইতেছি।
তাড়াতাড়ি। আমি যখন কি করি, এতদিন পরে আমার মনের আশাটা পূরণ হইতে যাইতেছে। ও আমার যে কি আনন্দ লাগতেছে। যাই ঘরে যাই।
সি সি সি, অথৈর আমি আমার নিজের বোনের থেকেও বেশি ভাবতাম, আর অথৈ কিনা আজকে আমার ভালোবাসা মানুষরে কয় আমি যে কমো ও ওরে ভালোবাসে। C C C C Othoi, তুই কি করে ভাবলি যে সবুজ তোরে ভালোবাসে? সেই ছোট্টবেলা থেকে সবুজ আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আজ পর্যন্ত মুখ হইটা কইতে পারি নাই। আর আজকে তুই ঘৃণা করছিস, তুই সবুজে ভালোবাসিস? না না, তুই আমার সরলতার সুযোগ নিতে চাইছস, টাকার বিনিময়ে আমার ভালোবাসা কেড়ে নিতে চাইছস, সেইটা আমি হইতে দেবো না। সবুজ যদি আমার না হয় তাহলে তোরও হইব না। তুই সবুজের ভালোবাসার কথা বলার আগেই আমার সবুজের কইতে হইব যে সবুজ আমি তোমার ভালোবাসি, আমার কইতে হইব।
আরে সিমরান, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আমি যে তোমার কাছে যাইতেছিলাম, রাস্তায় দেখা হয়ে গেল, ভালোই হয়েছে।
আমার কাছে কি মনে করে?
তোমার কাছে কি মনে কইরা? শোনো আমি কই কি,
আরে তো মানে মানে কি আছে, আরে বইলে ভালাও।
তুমি তো জানোই তোমার আমার অনেক ভালো লাগে, আর তোমার আমি ভালোবেসে ফেলাইছি। তুমি যদি তোমার মনের কথা কইয়া দাও তাহলে আমি একটু শান্তি পামু।
আসলে আমি তো ওরে পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারি নাই। কিন্তু তুই আজকে আমার মনের কথাটা কয়ে দিলি।
কি ব্যাপার, ও সে কখন গেছে এখনো কি আর বলা হয় নাই? একটা মাত্র ছোট কথা, এত সময় লাগে। আচ্ছা আমি কি একটু যাই দেখবো? আমার তো তর সইতেছে না, আমি বরং যাই, গিয়া তো আমি নিজের চোখে দেখতে পারবো সিমরান ওরে কি বলে আর ও কি বলে। সত্যি সিমরান খুব ভালো, ও আমার বান্ধবী না, ও আমার জানের জান। আমি যাই।
সত্যি কথা, তুমি একদম আমার মনের কথা কইছো। আমিও তোমারে অনেক ভালোবাসি।
সত্যি কইতেছ?
হ্যাঁ সত্যি কইতেছি।
সবুজ আমি কি কই জানো, এখন তো তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, তাইলে আর বিয়াটা বাদ দিলে?
আরে না, আমি তোমারে সামনের মাসে বিয়ে করবো, তুমি কোনো চিন্তা করো না।
তাহলে তুমি তোমার বাবা মা আমার বাবার কাছে পাঠাবা, আমি তখন বাবারে কইতে পারবো না, তুমি তো জানোই সামনে আমার পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তুমি যা কও তাই হইব।
শোনো আমার বান্ধবী অথই আমার জন্য অপেক্ষা করতেছে, অগো বাড়িতে যাওয়া লাগবো, তোমার সাথে আবার কালকে দেখা করবো নি।
শোনো, যাই ভাই তো, আরেকটু আমার সাথে কথা বলে যাও।
না না তুমি তো জানোই আমার সামনে পরীক্ষা, যেমনি হোক আমার টাকার ব্যবস্থা করা লাগবো, যাই তাইলে আমি।
আচ্ছা ঠিক আছে। অবশেষে আমার মনের কথাটা কইছে, যাই।
মা অথই, কি রে মা, কি হয়েছে তোর? কান্তাছস কি রে মা, কি হয়েছে তোর?
মা, মা, আমি যারে ভালোবাসতাম তার আজকে আমি হারা ফেলছি।
মানে কি করছ তুই?
মা জানো, উত্তরপাড়ার সবুজ ভাই আছে না, তারে আমি খুব ভালোবাসতাম।
হ্যাঁ তো কি হয়েছে?
আমি তারে কোনোদিনও বলতে পারি নাই যে আমি তোমারে ভালোবাসি। তাই আমি আজকে সিমরানরে কইছিলাম আমার হয়ে তুই তারে একটু বইলা দিস. আর আমি যাই কি দেখলাম জানো,
কি দেখছস
ওরা দুইজন দুইজনরে জড়ায় ধইরা আছে, ওরে ভালোবাসার কথা কইতাছে। আমি এটা মাইনা নিতে পারতেছি না মা।
তুই? এটা কি শুনাইলি মা? যারে তুই এত ভালোবাসতি, আমি যারে আমার নিজের মেয়ের মতো জানতাম, সে এত বড় ক্ষতি করলো, কেমনে করলো?
মা, ও আমার সাথে বেইমানি করছে। মা, ও এটা কেমনে পারলো? আমি না ওরে আমার নিজের চেয়ে বেশি ভালোবাসছি। সেই ছোট্ট থেকে আমাদের দুইজনের পরিচয়, বন্ধুত্ব। ওরে কোনোদিন আমি দুই নজরে দেখি নাই, সবসময় আমি আমার বোন মনে করছি।
ওর এত উপকার করলাম, এই উপকারের প্রতিদান এই দিল, ও কেমনে পারলো?
আর ও কি না।
কান্দিস না মা, কান্দিস না, তোর কাছে আমি আর সহ্য করতে পারতেছি না।
অথই
তুই তুই আমার বাড়িতে কেন?
কেন তুই না আমারে কইছিলি যে পরীক্ষার ফি টাকা দিবি?
বা বাবা বাবা, নিজের স্বার্থটা তুই খুব ভালো করে বুঝোস। তুই এত বেইমান কেমনে করে হইলি কত? নিজের পরীক্ষার ফির জন্য খুব সুন্দর করে আয়া পড়ছস, আর এদিকে তুই আমার মনটা ভাঙছস। আমি যারে ভালোবাসি তারে তুই আমার কাছ থেকে কাইরা নিছস, আর এখন তুই এসেছিস তোর পরীক্ষার ফি নিতে। নিজের বুঝটা তুই খুব ভালো করে বুঝোস রে, খুব ভালো করে বুঝোস।
দেখ, তুই আমারে ভুল বুঝিস না, আমি সেই ছোট্টবেলা থেকে সবুজরে ভালোবাসি। তুই ক, আমি কিভাবে আমার ভালোবাসার মানুষরে আরেকজনের হাতে উঠাই দিই? এটা আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে, চুপ থাক। তোর পক্ষে সম্ভব না, কিন্তু আমার পক্ষে সম্ভব। তুই যদি আমারে বলতি আগে যে অথই আমি সবুজরে ভালোবাসি, আমি হাসি মুখে ওর হাতে তোরে তুইলা দিতাম। কোনোদিনও তো এই কথা বলস নাই।
ঠিক আছে, আমার জীবন থেকে সবুজ আমি মুছা দিলাম, আর তোরে মুছা দিলাম, আমার তোর মতো বান্ধবী লাগবো না।
দেখ, তুই যদি আজকে আমার পরীক্ষার ফি টাকাটা না দেস আমার পরীক্ষা দেওয়া হইব না। তুই না আমার বান্ধবী।
মা দেখছো, তারপরে ও কেমনে করে স্বার্থটা বুঝে।
সিমরান, এই কাজটা তুমি কেমনে পারলা? C C C C C, আমার ভাবতেও লজ্জা হইতাছে। তুমি ওর বান্ধবী, আমি তোমার মেয়ের মতো জানছি। ছি, তুমি আর এই বাড়িতে কখন আইসো না। সিমরান, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কিন্তু অথই আমার পরীক্ষার ফি
দিতাছি, তোর পরীক্ষার ফি দিমু। আরে আমি তো সবকিছু দিতে জানি, আমি কোনো সময় কারো কাছে নিতে জানি না। আমি আজকে আমার ভালোবাসার মানুষ তোরে দিয়ে দিলাম, ভিক্ষা দিলাম, আর পরীক্ষার ফিও দিয়ে দিলাম। আমি তোর পরীক্ষার ফি পাঠিয়ে দিব। বাইরে আমার বাড়ি থেকে। আর আরেকটা কথা, কোনোদিনও তুই আমার চোখের সামনে আসবি না। বাইরে, বাইরে আমার বাড়ি থেকে। মা।
চল মা, চল। এই না হইলো আমার মেয়ে। আয়।